আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, উহু অতটুকুন বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে কারো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলি পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুট্টা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভালেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেন, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাইসা ছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজার সন্ধ্যা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সে বাতিটা আজকে কেমন আমাদের কুড়ে ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবু কুইরির বেটি সাজলি বটে। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরে হিসাল ঠেলব্যাক, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলথক, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলথক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হারে গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেগরার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারও সে মায়ের গতরটা ভাঙে নাই আতটা, মাঝে মধ্যে জ্বর টর আসতো। জ্বর আনলে মা চুপচাপ এগনাতে তালায় পাইতে শুয়ে থাকতো। মনে ছিল সে এক জার কালে সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দেগরাগিনীর লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাচ্চে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজনটুকু করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় ঘর দালান, অত বড় বারান্দা, সব ঝাড়পাট দিয়ে সাফ সুতরা করে আসছিলাম চললে। দেঘরা গিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটা কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলেক। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই লারব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখনি, যতটুকুন মূল্য তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুইয়ে এতকাল গুজারে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লারবিক? বললাম, হ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখে লাউগা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সেলিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোতে ধান কাটে, বাপ ঘরকে আলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট্ট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আরে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো, বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলাই গমগম্মা গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে কারু কাছে মাথা নুয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাভাতে মানুষের ঘরে আর আছেটা কি?
আমি জামবুনি কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি বটে। কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যাইয়ে কাগজ আওলা টিভি আওলাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবর লাতার এগনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায়, জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সজ্জা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললেক, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলম। সত্যি বড় গরিব অবস্থা। তোমাদের মতো গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে তো আমাদের সরকার। লাও 10,000 টাকার চেকটা এখন লাও, শোনো আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সংবর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবেক, আর আমাকে যে ফুল দিবেন, সংবর্ধনা দিবেন, অর্ধেক টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবেক। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেগরা গিন্নির বর বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললেক, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবু কুইরির বেটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবেক, তারা যতদিন লেখাপড়ার লাগে কান্দে বুলবেক, ততদিন আমার বাবুর দয়া নাই লাগবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক।